বন্ধু, আপনি কি জানেন বৃষ্টির জলে ভিজলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? পাকা তাল খেলে শরীরে কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? কোন ফল খেলে হজম শক্তি বাড়ার কারণে খিদে কয়েক গুণ বেড়ে যায়? ঢেঁড়স খাওয়ার পর তৎক্ষণাৎ কি খেলে শরীরে মারাত্মক হারে ক্ষতি হতে পারে? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিকে অন করে রাখবেন। সমীক্ষা অনুযায়ী পৃথিবীর মধ্যে কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি সুখী? Option A Iceland, B England, C Netherland নাকি অপশান ডি ফিনল্যান্ডের মানুষরা? সঠিক উত্তর হবে অপশান ডি ফিনল্যান্ডের মানুষরা। মানুষের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কত সেকেন্ড পর্যন্ত জীবিত থাকতে পারে? অপশান এ একশো আশি সেকেন্ড, বি তিনশো ষাট সেকেন্ড, সি ছশো সেকেন্ড নাকি অপশান ডি নশো সেকেন্ড পর্যন্ত? এখানে সঠিক উত্তর হবে অপশান সি ছশো সেকেন্ড পর্যন্ত। বিশ্বের সবচেয়ে বড় জাদুঘর কোন দেশে অবস্থিত? Option A France, B Portugal, C Argentina নাকি অপশান ডি ব্রাজিল দেশে? সঠিক উত্তর হবে অপশান এ ফ্রান্স দেশে। টাইটানিক জাহাজের সলিল সমাধি হয়েছিল কত সালে? অপশান এ আঠেরোশো নব্বই সালে, বি উনিশশো দুই সালে, সি উনিশশো নয় সালে নাকি অপশান ডি উনিশশো বারো সালে? সঠিক উত্তর হবে অপশান ডি উনিশশো বারো সালে। হঠাৎ প্রেসার হাই হয়ে গেলে তৎক্ষণাৎ কি খেলে দ্রুত স্বাভাবিক হতে শুরু করে? অপশান এ পুদিনার শরবত, বি বিটের রস, সি গরম জল নাকি অপশান ডি পান পাতা খেলে? সঠিক উত্তর হবে অপশান বি বিটের রস খেলে। বর্ষাকালে বৃষ্টির জলে ভিজলে শরীরে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? Option A anaemia, B gastric, C চর্মরোগ নাকি অপশান ডি মধুমেহ রোগ?
সঠিক উত্তর হবে অপশান সি চর্মরোগ। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ পেয়ারা পাতা, বি নিম পাতা, সি থানকুনি পাতা, নাকি অপশান ডি তুলসী পাতা খেলে? সঠিক উত্তর হবে অপশান এ পেয়ারা পাতা খেলে। কোন শাককে ডায়াবেটিস রোগের ঔষধ বলা হয়ে থাকে? অপশান এ কলমি শাক, বি কড়াই শাক, সি তেপলতে শাক, নাকি অপশান ডি বেতো শাককে? সঠিক উত্তর হবে অপশান ডি বেতো শাককে। সারা পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ পছন্দ করে কোন ফল? অপশান এ আপেল, বি কলা, সি ডালিম, নাকি অপশান ডি আনারসকে? এখানে সঠিক উত্তর হবে অপশান বি কলাকে। মানুষের শরীরের কোন অঙ্গে রক্ত চলাচল করে না? অপশান এ যকৃৎ, বি কর্নিয়া, সি ফুসফুস, নাকি অপশান ডি লিভারে? সঠিক উত্তর হবে অপশান বি কর্নিয়াতে। আখের রসকে কোন দেশের জাতীয় পানীয় বলা হয়? Option A Pakistan, B Indonesia, C Afghanistan, নাকি অপশান ডি নাইজেরিয়াকে? সঠিক উত্তর হবে অপশান এ পাকিস্তানকে। বর্তমান বিশ্বের সামরিক দিক থেকে সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? অপশান এ রাশিয়া, বি চীন, সি ইরান, নাকি অপশান ডি আমেরিকা? সঠিক উত্তর হবে অপশান ডি আমেরিকা। কোন ফল খেলে হজম শক্তি বাড়ার কারণে খিদে কয়েক গুণ বেড়ে যায়? অপশান এ আনারস, বি আমলকি, সি আপেল, নাকি অপশান ডি আঙুর খেলে? সঠিক উত্তর হবে অপশান বি আমলকি খেলে।
নিম্নলিখিত কোন খাবার নিয়মিত খেলে রক্তে কখনো চর্বি জমবে না? Option A coffee, B Cadbury, C টক দই, নাকি অপশান ডি মেন্থল খেলে? সঠিক উত্তর হবে অপশান সি টক দই খেলে। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে দীর্ঘ আয়ু লাভ করে থাকে? Option A Japan, B America, C Greenland, নাকি অপশান ডি তুরস্ক দেশের মানুষেরা? সঠিক উত্তর হবে অপশান এ জাপান দেশের মানুষেরা। পাকা তাল খেলে শরীরে কোন কঠিন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, B gastric, C বাতের ব্যথা, নাকি অপশান ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর হবে অপশান সি বাতের ব্যথা ও অপশান ডি কোষ্ঠকাঠিন্য। নিম্নলিখিত কোন খাবার নিয়মমাফিক খেলে অ্যাজমার সমস্যা থেকে মুক্তি মেলে? অপশান এ চকলেট, বি আখরোট, সি আখের গুড়, নাকি অপশান ডি মধু খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি মধু খেলে। পেটে অতিরিক্ত গ্যাস হলে নিম্নলিখিত কি খেলে দ্রুত কমতে শুরু করে? অপশান এ টক দই, বি মুড়ি, সি আদার রস, নাকি অপশান ডি কাঁচা লঙ্কা খেলে? সঠিক উত্তর হবে অপশান বি মুড়ি ও অপশান সি আদার রস খেলে। নিম্নলিখিত কি খেলে আমাদের হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মিষ্টি, বি কফি, সি ঠান্ডা জল, নাকি অপশান ডি টমেটোর সস খেলে? সঠিক উত্তর হবে অপশান সি ঠান্ডা জল খেলে। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে আমাদের শরীরের রক্ত ফিল্টার হয়? Option A vitamin E, B vitamin D, C vitamin A, নাকি অপশান ডি ভিটামিন সি? সঠিক উত্তর হবে অপশান ডি ভিটামিন সি যুক্ত খাবার।
নিম্নলিখিত কি প্রতিনিয়ত খেলে হাড় ক্ষয় হওয়া রোগ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ আমলকি, বি মধু, সি ভুট্টা, নাকি অপশান ডি হরিতকি খেলে? সঠিক উত্তর হবে অপশান সি ভুট্টা খেলে। ঢেঁড়স খাওয়ার পর তৎক্ষণাৎ কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান এ মূলা, বি মাংস, সি মাখন, নাকি অপশান ডি মাছ খেলে? সঠিক উত্তর হবে অপশান এ মূলা খেলে। বিশ্বের একমাত্র কোন দেশ কৃত্রিম চাঁদ আবিষ্কার করেছে? Option A America, B England, C চীন, নাকি অপশান ডি জাপান? সঠিক উত্তর হবে অপশান সি চীন দেশ। আমরা যে ইন্টারনেট ব্যবহার করি সর্বপ্রথম কোন দেশ আবিষ্কার করেছিল? Option A Russia, B Germany, C Spain, নাকি অপশান ডি আমেরিকা? সঠিক উত্তর হবে অপশান ডি আমেরিকা। মানুষের বুদ্ধি কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ পঁচিশ বছর, বি তিরিশ বছর, সি চল্লিশ বছর, নাকি অপশান ডি পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত? সঠিক উত্তর হবে অপশান সি চল্লিশ বছর বয়স পর্যন্ত। ভাত খাওয়ার পর তৎক্ষণাৎ কি খেলে সব পেটে সবচেয়ে বেশি গ্যাস জন্ম হয়? অপশান এ কলা, বি কফি, সি চা, নাকি অপশান ডি সবগুলোই? এখানে উত্তর হবে বন্ধু অপশান ডি সবগুলোই। প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে শরীরের ওজন দ্রুত কমতে শুরু করে? অপশান এ গরম জল, বি সোডা জল, সি চিরতার জল, নাকি অপশান ডি লেবু জল? সঠিক উত্তর হবে অপশান ডি লেবু জল খেলে।
শুধুমাত্র মদ পান করে ভারতবর্ষে বছরে গড়ে কত মানুষ প্রাণ হারান? অপশান এ তিরিশ থেকে পঞ্চাশ হাজার, বি নব্বই হাজার থেকে এক লক্ষ, সি এক লক্ষ থেকে দেড় লক্ষ, নাকি অপশান ডি দু লক্ষ থেকে আড়াই লক্ষ? সঠিক উত্তর হবে অপশান বি নব্বই হাজার থেকে এক লক্ষ। পৃথিবীর শেষ রাস্তা কোন দেশে আছে বলে মনে করা হয়? Option A Vietnam, B Indonesia, C মিশর, নাকি অপশান ডি নরওয়েতে? সঠিক উত্তর হবে অপশান ডি নরওয়ে দেশে। বৃষ্টির জলে ভিজলে শরীরে কোন ভিটামিনের ঘাটতি পূর্ণ হয়ে যায়? Option A vitamin B six, B vitamin E, C vitamin A, নাকি option D vitamin B twelve? এখানে সঠিক উত্তর হবে option D vitamin B twelve. সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি যদি আপনার ভালো লাগে একটি লাইক অবশ্যই করে দিও। ভিডিওর মাধ্যমে যদি কিছু শিখতে পারেন অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।